বন্ধুরা, আজ এমন একটি শ্বাসরুদ্ধকর ঐতিহাসিক ঘটনার গল্প বলবো যা একসময় গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল আর যার পুরো নাটকীয়তায় মঞ্চস্থ হয়েছিল আমাদের ঢাকা শহরেই। সালটা ছিল ১৯৭৭। জাপানের এক দুর্ধর্ষ উগ্রপন্থী গোষ্ঠী, যাদের নাম ছিল জাপানিজ রেড আর্মি, তারা এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে আসে ঢাকায়। ছিনতাই করে নিয়ে এসেছিল একটি আস্ত যাত্রীবাহী বিমান। এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলেছিল মৃত্যুভয়, আন্তর্জাতিক চাপ এবং টান টান আলোচনা। চলুন আজ আপনাদের নিয়ে যাব সেই শ্বাসরুদ্ধকর কাহিনীতে। সময়টা ২৮ সেপ্টেম্বর ১৯৭৭। দিনটা ছিল বুধবার। প্যারিস থেকে উড্ডয়ন করা জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ৪৭২ সকালে ভারতের তৎকালীন বোম্বে বিমানবন্দর থেকে উড়াল দেয়। বিমানটি তখন ১১,০০০ ফুট উপরে। আকাশে সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। যাত্রীরাও বেশ খোশমেজাজি ছিলেন। কিন্তু হঠাৎই ককপিট থেকে ভেসে এলো একটি বার্তা, বিমানটি আমাদের নিয়ন্ত্রণে। মাত্র কয়েক মিনিটের মধ্যে সেই বার্তা পৌঁছে যায় জাপান এয়ারলাইন্সের হেড অফিসে। বলা হয় বিমানের উপর দখল নিয়েছে জাপানিজ রেড আর্মি, এক ভয়ঙ্কর বামপন্থী গোষ্ঠী যারা বিশ্বজুড়ে বিপ্লব ছড়িয়ে দিতে চায়। ঢাকার সময় সকাল ১০টার দিকে বিমানটি দেখা যায় তেজগাঁও বিমানবন্দরের আকাশে। অনুমতি না পেয়ে প্রায় এক ঘন্টা চক্কর দিতে থাকে চারপাশে। অবশেষে সকাল ১১টা ৩১ মিনিটে নিয়ন্ত্রণ টাওয়ারের নির্দেশ উপেক্ষা করে ঢাকার রানওয়েতে নামে ছিনতাই হওয়া সেই বিমানটি। তৎক্ষণাৎ বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ঘিরে ফেলে পুরো এলাকা। বিমানের চারপাশে শতাধিক সেনা, পুলিশ আর বোম স্কোয়াড অংশ নেয়। ভেতর থেকে ছিনতাইকারীদের সতর্কবার্তা, ২০০ গজের মধ্যে কেউ এলে যাত্রীদেরকে মেরে ফেলা হবে। দুপুর নাগাদ তারা দাবি জানায় বিমানে বিদ্যুৎ, পানি ও খাবার সরবরাহ করতে হবে। তবে তাদের দাবি এখানেই থেমে থাকেনি। এদিকে ঢাকার নিয়ন্ত্রণ টাওয়ারে তখন শুরু হয়ে গেছে এক স্নায়ুযুদ্ধের আলোচনা। তৎকালীন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air vice marshal AG Mahmud এই আলোচনার গুরু দায়িত্ব পুরোটাই নিজের কাঁধে তুলে নেন। এখন প্রশ্ন হলো, এই জাপানিজ রেড আর্মি কারা? কেনই তারা একটি বিমানকে ছিনতাই করেছিল?
মূলত জাপানিজ রেড আর্মি জাপানের একটি চরমপন্থী বাম গোষ্ঠী, যাদের লক্ষ্য ছিল বিশ্বজুড়ে বিপ্লব ঘটানো। আশ্চর্যজনক বিষয় হলো, তারা নিজেদের মধ্যে নাম ধরে কথা বলতো না, ডাকত সাংকেতিক নম্বর ধরে, এই যেমন 10, 20, 35। 1970 সালের দিকে তারা একাধিক বিমান ছিনতাই আর হামলায় জড়িত ছিল, কিন্তু ঢাকার ঘটনাটি ছিল তাদের অন্যতম আলোচিত একটি অভিযান। সন্ধ্যায় সংবাদ মাধ্যমে তাদের ভয়ঙ্কর দাবিগুলো সামনে আসে। জাপানের কারাগারে আটক তাদের ৫ জন সদস্যকে মুক্তি দিতে হবে, নতুবা বিমানে বিস্ফোরণ ঘটানো হবে। পরবর্তীতে মুক্তিপণ হিসেবে কয়েক মিলিয়ন ডলার এবং পুরো বিমানের জ্বালানি ভর্তি করে দেওয়ার দাবিও সামনে আসে। প্রথম ২৪ ঘন্টাও পার হয়নি, অথচ যাত্রীরা তখন চরম উদ্বেগে উৎকণ্ঠায়। ছিনতাইকারীরা নিজেদের জন্য আনা কিছু বিস্কুট আর পানি খেয়ে কাটাচ্ছিল। ২৯ সেপ্টেম্বর সকালে প্রথমবার বিমানে খাবার পাঠানো হয়, কিন্তু ছিনতাইকারীরা তা স্পর্শ করল না। তাদের সন্দেহ, খাবারে ঘুমের ওষুধ মেশানো হয়েছে। তারা নিজেরাই শুকনো বিস্কুট আর অল্প পানি খেয়ে কাটিয়ে দেয়। এদিকে চাপ বাড়তে থাকে। জাপান সরকার অবশেষে জানায় তারা বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত, কিন্তু তাতেও পরিস্থিতি শান্ত হয়নি। ছিনতাইকারীরা ১৮ ঘন্টার আলটিমেটাম দেয়, না মানলে জিম্মিদের হত্যা করা শুরু হবে। অক্টোবরের ১ তারিখ জাপানের ২৯ সদস্যের একটি সরকারি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছায়। সঙ্গে নিয়ে আসে সেই ৬ জন কারাবন্দী কয়েদি, যাদের মুক্তির দাবি করেছিল ছিনতাইকারীরা, এবং সাথে নগদ ৬০ লাখ মার্কিন ডলার মুক্তিপণ হিসেবে। শুরু হয় নতুন করে আলোচনা। Air vice marshal AG Mahmud দিনরাত না ঘুমিয়ে জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছিলেন। প্রথমে মাত্র ৫২ থেকে ৫৩ জন যাত্রীকে ছাড়ার কথা বললেও মাহমুদের বারবার অনুরোধে অবশেষে ৮২ জন যাত্রীকে মুক্তি দিতে রাজি হয় ছিনতাইকারীরা। কিন্তু সংকট এখানেই শেষ হলো না। মুক্তিপণ আর কয়েদিদের নিয়ে নতুন চুক্তির ঠিক আগে হঠাৎ বিমানটি রানওয়ের মাঝে ঘোরাফেরা শুরু করে দেয়। বাধা পেয়ে এক জঙ্গি জানালা খুলে এলোপাথারি গুলি ছোড়ে, যাতে বাংলাদেশের সেনাবাহিনীর দুজন সদস্য আহত হন। শেষ পর্যন্ত আলোচনা আবারও শুরু হয়। মধ্যরাতে নতুন এক সমঝোতা হলো। শর্ত হলো একজন কয়েদি মুক্তি পাবে আর নগদ ২০ লাখ ডলার দেয়া হবে। বিনিময়ে মুক্তি পাবে ১০ জন নারী যাত্রী। টাকা এবং কয়েদি ছিনতাইকারীদের হাতে তুলে দেওয়ার পর তারা দফায় দফায় ৬১ জন যাত্রীকে মুক্তি দেয়। কিন্তু তবুও বিমানে থেকে যায় ৭১ জন যাত্রী এবং ৯ জন ক্রু।
তখন পর্যন্ত ছিনতাইয়ের ৩ দিন ১৮ ঘন্টা পেরিয়েছে। ঢাকায় জাপানি বিমানের ছিনতাইয়ের ঘটনার কোনো অবসান হচ্ছিল না। সংকট চারদিকে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি অংশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। ঢাকায় তখন থমথমে পরিস্থিতি, চারদিকে রাজনৈতিক অনিশ্চয়তা। এরই মাঝে বিদেশি বিমানের ছিনতাইয়ের ঘটনা খোদ ঢাকাতেই। সংকটের সেই মুহূর্তে সামনে আসলেন তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সরাসরি তিনি হস্তক্ষেপ করলেন, টাওয়ারে নির্দেশ দিলেন বিমানটিকে অবিলম্বে ঢাকা ত্যাগ করতে হবে, কেননা ঢাকায় তখন দ্রুত বিদ্রোহ ছড়িয়ে পড়ছে। যে কোনো সময় পরিস্থিতি জিয়াউর রহমানের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তার মধ্যে বিদেশি বিমান, যার মধ্যে আছে বিভিন্ন দেশের অসংখ্য যাত্রী, তাদের জীবন এখন সংকটে পড়ে যাচ্ছে। আর তাই তৎক্ষণাৎ জিয়াউর রহমান নির্দেশ দিলেন বিমানটিকে অবিলম্বে ঢাকা ত্যাগ করতে হবে। দ্রুত রানওয়ে থেকে ফায়ার সার্ভিসের গাড়িগুলোকে সরিয়ে নেওয়া হলো। এর কিছুক্ষণের মধ্যেই ছিনতাই হওয়া বিমানটি ঢাকার আকাশ ছেড়ে উড়াল দেয়। তাদের নতুন গন্তব্য ছিল আলজেরিয়া। ঢাকা ছাড়ার পর ছিনতাইকারীরা বেতার বার্তায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানায়। তারা জানায় তাদের মিশন সফল হয়েছে কোনো প্রকার প্রাণহানি ছাড়াই। দূরদর্শী জিয়াউর রহমানের নির্দেশে তৎকালীন বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল এজি মাহমুদের চৌকস আলোচনায় পুরো ঘটনাটি কোনো প্রকার হতাহত ছাড়াই বাংলাদেশ সমাধান করতে সফল হয়। ছিনতাই হওয়া বিমানটি কুয়েত, দামেস্কো হয়ে অবশেষে আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে অবতরণ করে। সেখানে মুক্তি পায় বাকি সব জিম্মি। তেজগাঁওয়ের সেই বিমানবন্দর আজ নীরব। যাত্রীবাহী বিমান চলাচলে এখন পরিত্যক্ত একটি এয়ারফিল্ড। কিন্তু ইতিহাসের সেই ৭ দিনে বাংলাদেশ ছিল বিশ্ব রাজনীতির এক কেন্দ্রবিন্দুতে, যেখানে এক দূরদর্শী প্রেসিডেন্টের ঠান্ডা মাথার সিদ্ধান্ত, এক এয়ার ভাইস মার্শালের সাহস, কূটনীতিকের দৃঢ়তা মিলে রক্ষা করেছিল ১৫১টি প্রাণ। সম্ভবত সেটাই ছিল সেই সময়ের পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মানবিক এক সমঝোতা, যার ভেতরে লুকিয়ে আছে একটাই বার্তা: যুদ্ধ নয়, ধৈর্যই মানুষের সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এমন পরিস্থিতিতে জাপানের আত্মসমর্পণ করা কি সঠিক সিদ্ধান্ত ছিল, নাকি তারা অন্য কোনো পথ বেছে নিতে পারত? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সব সময়।